দরজা আটকাচ্ছেন কেন? নো, এজেন্ট কি? মামুনুল হক সাহেবের এজেন্ট কি? আপনি এজেন্ট? তাহলে জি কে? আপনি এজেন্ট? তা আপনার বাহিরে কি করেন? কি করছেন আপনি? বাহিরে কি করছেন আপনি? এখানে দেখেন। হ্যাঁ, তা বাইরে তো কিছু যাওয়ার দরকার নেই। জি জি, no problem, no problem.
ঠিক আছে,
Just শুধু রেজাল্টটা জানাই
এখন এটাই তো স্যার, বাসের ড্রাইভার ঢুকছে, এই কারণে সাপোর্টাররা মানে উত্তেজনা। এখানে স্যার একটু ইয়ে পাঠান স্যার, দ্রুত সাপোর্ট পাঠান স্যার। সমস্যা আছে, সমস্যা আছে স্যার, দ্রুত পাঠান। সমস্যা মানে সাপোর্টাররা খুব দ্রুত, এটা ঠেকানো যাচ্ছে না স্যার। আপনি তো দেখছেন যে বাসের ড্রাইভারের কে বা কারা ঢুকাইছে, একটু আপনি একটু
আগে যে কেন্দ্র চলে গেছে, ফিমেলরা আছে,
আপনি গিয়ে একটু শান্ত করেন। সবাই যদি আপনি দেখছেন
জি, শুধু জাস্ট রেজাল্টটা, আর কিছু না।
ভাই, আমি তো আপনাকে চিনি, আপনি চিনি, আপনাকে চিনি, আপনি না না, আপনি দেবেন তো
না, গেট লাগাবো না। আচ্ছা, আমি ওদেরকে বলি ভাই, প্লিজ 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 ভাই, প্লিজ প্লিজ ভাই, আমি এখানে রেজাল্ট একটু দেখবো ভাই, প্লিজ কাইন্ডলি।
রেজাল্ট তো
জি জি, অফকোর্স।
লাস্ট টাইমে যদি একটু সহযোগিতা না করেন, সারাটা দিন আমরা শান্তিতে গেলাম।
No no no, রেজাল্টটা দিয়ে দিলে আর কি ওরা চলে যাবে।
এর থেকে ভালো শান্তি প্রিয় কেউ ছিল না। সবার তো আর মনে করেন আমাদের ভোট কাস্টিং বেশি হয়েছে, সেটা তো জানেন। এত ভালো নির্বাচন আমি কখনো দেখিনি।
অনেক সুন্দর নির্বাচন। জি জি জি,
আপনি কথা বলে না,
সাপোর্ট করছি তো, ফেয়ার। আমি তো কোনো কিছু মানে ফোর্স করছি না, রাইট?
ওদেরকে বলেন করে রেজাল্ট সেটা নিয়ে আসতেছে।
রাইট, এটা জানতে চাচ্ছি, ফলাফলটা তো আমার জানার ইখতিয়ার আছে, তাই না?
না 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 না, অবশ্যই
আপনি কথা বলতে পারেন না কেন? এখানে প্রিসাইডিং অফিসার আছে, উনি কথা বলেন, আপনি কথা বলতে পারেন না কেন?
ওকে, আপনারা করেন, আপনারা করেন, করেন করেন করেন। আমার কথা একটা ফেয়ার করেন, কোনো বিয়ে করা হবে না।
আপনি তো এখানে কথা বলতে পারেন না, প্লিজ আপনি কথা বলবেন না
আপনি তো দেখতেছেন, আমরা তো চেষ্টা করতেছি।
ভাই, আমি তো কিছু করছি না, রাইট? আপনি তো এখানে কথা বলতে পারেন না,
এই সারাদিন বলেন, আমি তো আছি।
রাইট? আমার তো পারমিশন আছে, এই যে কার্ড দেখেন, আপনি ভেরিফাই করতে পারেন আমার কার্ড, আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে, সমস্যা না, আপনি আমার ভেরিফাই করতে পারেন আমার কার্ড।
ও, আপনি তো সাংবাদিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি এসে একটু ঠান্ডা করেন, আপনি এসে ঠান্ডা করেন।
কোনো কিছু ভাইয়া কাজ চুরি করবেন না, ঠিক আছে? রাইট।
আপনার ওই যে আপনার ইয়ার সবাই কি
স্যার, আপনার নাম পরিচয়টা কি জানতে চাচ্ছিলাম।
আমি এম এম ইউনুসুর রহমান।
জি।
আমি এম এম ইউনুসুর রহমান।
জি।
সাধারণ শিক্ষা শিক্ষক।
ওকে, ঠিক আছে, thank you.
ভাই, প্লিজ, প্লিজ, আমাকে
না, না, আমার শান্তি করার দায়িত্ব আমার না।
সবাই তো শান্তি।
না, না, সবাই আমার কোনো দায়িত্ব না। আপনার আইন শৃঙ্খলা আছে, সেটা দেখেন।
আমি স্বাক্ষর করে দিই।
আপনি কি স্বাক্ষর করছেন নাকি?
স্বাক্ষর করছি, স্বাক্ষর করছি। কাউন্টিং যেটা আছে, সেই কাউন্টিংটা করে বাদ দিতে, ভোটটা বাদ দিতে হবে।
ঠিক আছে।
আমি সেই কাজটা করছি, আমি কোনো ইলিগাল কিছু করছি না।
আপনি এখানে এজেন্ট? আপনার নামটা?
আমার নাম জুয়েল।
আপনার নামটা? আপনি কি এখানে এজেন্ট? কার এজেন্ট আপনি? মামুনুল হক সাহেব? ও, রিক্সা মার্কা না? ওকে, ঠিক আছে। ভাইয়া, আপনারা তো 5 মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন। আপনি অ্যাকচুয়ালি টাইমটা বলেন। রেজাল্টটা কি একটু নেওয়া যায়? রেজাল্টটা? হ্যাঁ, কপিটা নিয়ে নেন। কপিটা নিলেই ওরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? ওরা চলে যাবে।
বেশি বেশি টর্চার করতে গিয়ে যে দেখছেন, কত জিনিস আপনি ছিলেন, কত আন্তরিকতার সাথে।
হ্যাঁ, আসেন, আসেন, আসেন। সমস্যা নেই, সমস্যা নেই। আমি তো কোনো কিছু করছি না ভাইয়া। নো, কেন? কেন ভাইয়া আমি বের হবো না? আমি তো এখানে কিছুই করছি না। না ভাইয়া, আমি তো এখানে কিছু করতে আসিনি। আমি তো এখানে কিছু করতে আসিনি। হ্যাঁ, অফকোর্স, আমার পারমিশন আছে।
আমার অবশ্যই পারমিশন আছে। এজেন্ট, হ্যাঁ, ভাইয়া, দেন। কি, আপনি কি কপি বুঝে পাচ্ছেন না? হ্যাঁ, কি স্যার, এজেন্ট না, আপনি এজেন্টকে বুঝাই দিবেন না? আপনি এজেন্টকে দিবেন না? না, না, আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন। আপনি তো রেজাল্ট এখানে দিবেন। হ্যাঁ, অফকোর্স। হ্যাঁ, অফকোর্স। Please, agent. এখন আমরা ফলাফলের জন্য প্রিসাইডিং অফিসারের সাথে আসছি। এখন আমাদের ফলাফল চূড়ান্ত হবে। জি ভাইয়া, রেজাল্ট, রেজাল্ট, রেজাল্ট। এই যে, রেজাল্ট দেয়নি। No, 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 no. Sir, result দেয়নি, রেজাল্ট দেয়নি। আপনি রেজাল্ট এখানে দিয়ে দিন। জি। জি।